সালামু আলাইকুম। জনাব তারেক রহমান তিন ঘন্টার ব্যবধানে জন্মনে নিবন্ধন সম্পন্ন করে ভোটার আইডেন্টি কার্ড তিনি হাতে পেয়েছেন। এটাতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে এই জায়গায়, আমরা সাধারণ মানুষ, আমরা এ ধরনের কোনো সমস্যায় নিয়ে যদি সরকারি এরকম কোনো একটা অফিসে গিয়ে আমরা যেন এক সপ্তাহের ভিতরে আমরা যেন এ ধরনের কোনো সমস্যা সমাধান করতে পারি, এজন্য আমাদের একটা ব্যবস্থা করতে হবে আপনাদের। আমরা বর্তমান এখন প্রবাসে থাকি। বাংলাদেশে নতুন করে একটা আইন করছে যে অ্যানালগ পাসপোর্ট আর চলবে না, এখন সবারই ই পাসপোর্ট তৈরি করতে হবে। ভাই, অ্যানালগ পাসপোর্টে যতগুলি প্রবাসী আছে সবারই কোনো না কোনো একটা ভুল আছে, না হয় জন্মনে নিবন্ধনে ভুল, না হয় পাসপোর্টে ভুল, না হয় আইডি কার্ডে ভুল। মানে এ ধরনের সবকটা সবগুলি এক রকম না হওয়া পর্যন্ত আপনি ই পাসপোর্ট করতে পারবেন না। এই ই পাসপোর্টের জন্য হাজার হাজার প্রবাসী এরকম সমস্যার সম্মুখীন হচ্ছে, ভোগান্তির শিকার হচ্ছে। নিবন্ধনটা সঠিকভাবে হয় নাই, নিবন্ধনটা সঠিক নাই, পাসপোর্টে এক নাম আছে আর জন্মনে নিবন্ধনে এক নাম আছে, ভোটার আইডিতে এক নাম আছে, আর না হয় কারু নামের অক্ষরে ভুল আছে। শুধু এই সমস্যার সম্মুখীন হয়ে হাজার হাজার প্রবাসী আজ বিপদগ্রস্ত হয়ে আছে, শুধু ই পাসপোর্ট করতে পারতেছে না বিধায় তাদের ভিসাও মরে গেছে রে ভাই। অনেকের ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, ই পাসপোর্ট ছাড়া আর ভিসা লাগিচ্ছে না। তাই সবার প্রতি অনুরোধ থাকবে, বাংলাদেশে যে সরকারি ক্ষমতায় আসে না কেন, যাতে বাংলাদেশের সাধারণ মানুষ আর প্রবাসীরা যদি এরকম কোনো সমস্যায় পড়ে, তাদেরকে যেন যত দ্রুত এক সপ্তাহের ভিতরে এরকম সমস্যার সমাধানের ব্যবস্থা করতে হবে। তা না হলে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে সমস্যা কখনোই সমাধান হবে না। তাই জনাব তারেক রহমান তিন ঘন্টায় পাক আর এক মিনিটে পাক, এতে আমার কোনো মাথা ব্যথা নেই। আমার মাথা ব্যথা হচ্ছে এই জায়গায়, প্রবাসী এবং দেশে থাকা সাধারণ মানুষ যেন এ ধরনের কোনো সমস্যায় গেলে তাদেরকে যেন দ্রুত সেবা প্রদান করা হয়। এজন্যই আজকের এই আমার ভিডিওতে আসা। আমার মাথা ব্যথা কোনো জায়গায় নেই। আমার মাথা ব্যথা হচ্ছে আমি যদি সমস্যায় পড়ি, আমি সমস্যার জন্য যদি যাই যে এটা আমার সলভ করতে হবে, তাহলে আমার জন্য পায়ের জুতা ক্ষয় না হয় না, এই টেবিল থেকে আর এক টেবিল, আর এক টেবিল থেকে আর এক টেবিল, এরকম দৌড়াদৌড়ি করতে করতে যেন ছয় মাস এক বছর না লাগে।
তাই সবাই ভিডিওটি শেয়ার করে সবাই ছড়িয়ে দিন এবং সবাই যার যার জায়গা থেকে প্রতিবাদ গড়ে তুলুন। প্রিয় প্রবাসী ভাইয়েরা, বিশেষ করে প্রবাসীদের জন্য খুব গুরুত্বপূর্ণ এই নিবন্ধনের সঠিক হওয়াটা। তার কারণ এখন ই পাসপোর্ট ছাড়া হচ্ছে না, আর ই পাসপোর্ট যখনই করতে যাচ্ছে কোনো জায়গায় মিল পাচ্ছে না, সবাই ভোগান্তির শিকার হচ্ছে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।